হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আমি সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে এসে পড়েছি। তো আটা মেখে রুটি বানাবো, আটা মেখেছি। তো এদিকে আটা মেখে হয়েছে তোমার তোমার আমার বাবা গরম গরম রুটি খেতে ভালো পায়, মানে লগালগ ভেজে দিয়ে লগালগ খেতে ভালো পায়। তো আটা অ্যাকচুয়ালি যত মাখবে ততই নরম হয়, ঠিক না? তা এতটা নরম হয়েছে, কিন্তু গরম জল দিয়ে আর পারতে আসে না মাখতে, মানে আমি আগে চামচ দিয়ে মেখে নিই, তারপরে গিয়ে আমি হাত দিয়ে মেখি। তো তোমাদের বাবাকে, আমার বাবাকে দিব খাওয়া। তো এই যে রুটি বানাচ্ছি, আরও চাল কুমড় দিয়ে মুগ ডাল ফাটাই বানাবো, আরও রুটি বানাবো। তো সকালে এই তো ব্রেকফাস্ট। তো তাই তোমাদের সাথে ছোট্ট মোটো একটা মিনি ব্লগ শেয়ার করলাম। তো এই যে রুটি বানাচ্ছি, রুটি আমার হয়ে গেছে, বাবাকে খেতে দিব, গরম গরম রুটি বানায় নিয়ে খেতে দিব। তো আমার রুটি এদিকে হয়ে গেছে, আবার এদিকে আমার চাল কুমড়ো হয়ে গেছে। তো ছোট্ট মোটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share, subscribe then করে দিবে, ঠিক আছে? আমার চ্যানেলটাতে like, comment, share, subscribe please করে দিও তোমরা, ঠিক আছে? Bye bye.